নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে এসে অঙ্কটা বলা আছে কি মাসিক ন পার্সেন্ট সুদের হারে সাত মাসের জন্য সাতশো টাকার সরল সুদ কত হবে? উত্তর হবে চারশো একচল্লিশ টাকা। এখানে তোমরা দেখুন, এখানে কিন্তু ন পার্সেন্ট বলেছে, এটা কী বলেছে? মাসিক বলেছে। তারা কী বলে? আসল সমান সমান পি, পি সমান সমান সাতশো, সময় টি সমান সমান সাত মাস, সাত মাস বলেছে। সুদের হার বলেছে ন পার্সেন্ট মাসিক, মানে মাসে ন পার্সেন্ট দেয়। আমরা স্যার মাস ধরেই করবো। তাহলে কী করবো? পি করবো সাতশো টি আর P T R P R T R মানে কত? নাইন পার্সেন্ট, টি মানে সাত মাস, সাত মাসে মাস বলেছে বলে মাসে বের করবো বা একশো করবো। আমরা শূন্য শূন্য কেটে দেবো, এই শূন্য শূন্য কেটে দেবো, সাত নয় সাত গুণ করলে চারশো একচল্লিশ টাকা, এটাই উত্তর হবে। বা তোমরা করতে পারো যে সাতশো টাকা ন পার্সেন্ট মানে এক মাসে ন পার্সেন্ট, তোমরা প্রথমে এক মাসের টাকা বের করবে, সাতশো ইন্টু নয় বাই একশো, শূন্য শূন্য কেটে দিলাম, শূন্য শূন্য কেটে দিলাম, সাত নং তেষট্টি, তাহলে এক মাসে কত টাকা দেয়? তেষট্টি টাকা হয় এক মাসে। তাহলে ন মা ন পাঁচ কত করে মোট কত মাস? সাত মাস। তাহলে এক মাসে ন টাকা, সাত মাসে কত হবে? তেষট্টি গুণ সাত, এক চারশো একচল্লিশ টাকা। তাহলে কত হবে? চারশো একচল্লিশ টাকা। এছাড়াও যারা মক টেস্ট ও প্র্যাকটিস দিতে চাও তারা আমার টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করতে পারো, যার লিঙ্কের ডেসক্রিপশানে দেওয়া থাকবে। আশা করি সবাই বুঝতে পেরেছো।